সারা বাংলাদেশে যত মাজার আছে, কোন মাজার কি অবস্থা আছে, এখানে কি কি হয় না হয়, সূচিপত্র কি, অনুষ্ঠান সূচি কি, উরুস কীভাবে হয়, এগুলা আপনারা কি করেন, আপনারা লিপিবদ্ধ করেন। যেখানে গিয়ে আপনি দেখবেন রাষ্ট্র এবং দেশ এবং সমাজ এবং ইসলাম বিরোধী কার্যকলাপ আছে, সেগুলো আপনারা তাদের মাধ্যমে, ওই মাজার কমিটিগুলোর মাধ্যমে আপনারা বন্ধ করে দেন। তো এই তো সুন্দর হয়ে যায়। যেটা আছে, এখন মাজার ভাঙবেন, মাজার ভাঙবেন, আপনি যারে ভাঙতেছেন, যার মাজার শরীফ ভাঙতেছেন, উনার কি অপরাধ? এখন আমি দেখেন, আমি একটা সাধারণ মানুষ, আমি এর দায়িত্বে আছি, কিন্তু দায়িত্বে থাকতে গিয়ে আমি তো ভুল করতেই পারি, হইতে পারে না? বা আমি ভুল করি নাই, আপনিও ভুল করতে পারেন, আপনি আমাকে ভুল বুঝে আইসা এটা করছেন। তো এই যে ভুল বোঝাবুঝিটা সৃষ্টি না করে, হ্যাঁ, এটা সরকার বাহাদুর এটার একটা হস্তক্ষেপ করা বর্তমানে খুবই জরুরি দরকার। আর না হয় এই বাংলাদেশে মুসলমান মুসলমানে যে কি হয়, আপনি দেখেন শাহপরানের দরবারে আক্রমণ করার পর পাগল ফকিরেরা যেইভাবে মাঠে নামছে, এই যেমন এখানে এখন যদি কেউ আক্রমণ করতে আসে, আমরা যে জিন্দা থাকতে মৃত, কিন্তু আমরা আবার দ্বিতীয়বার মরার জন্য প্রস্তুত হয়ে থাকব। তো এখানে কেউ আসলে আমি মরবো না হয়, যে আসবে তারা মরবে। তো এটা তো সমাধান হইল না। হ্যাঁ, এই জন্য আমি চাইবো এটাকে একটা পদক্ষেপ নেওয়ার জন্য এখনই খুব জরুরিভাবে, আর না হয় আবার কোন দিকে যায় কোন আন্দোলন। হ্যাঁ, আর এত বৎসর বাংলাদেশ সৃষ্টি হয়েছে অনেক দিন, বাংলাদেশ সৃষ্টির আগের থেকে কত যুগ যুগ থেকে, প্রায় 700, 750 বছর আগের থেকে এই দেশে অলিয়া উলিয়াদের আগমন। এই ধরনের অত্যাচার অনাচার তো কোনো সময় হয় নাই। হঠাৎ করে আসলে এটা কোন ষড়যন্ত্র, কার ইন্ধনে হচ্ছে? হ্যাঁ, এটার মূল হুতা, হ্যাঁ, কোত্থেকে আসছে? বিরোধীরা থাকবে, মাজার বিরোধী ছিল, হ্যাঁ, এখনও আছে, কিন্তু তারা তো এই ধরনের, তারা পছন্দ করছে না। বিরোধী বলতে কি যে আমরা মাজার পছন্দ করি না, এই পীর মুরিদ পছন্দ করি না, এটা থাকতে পারে। সবাই তো এক না, সবাই তো ইসলামও পছন্দ করে না, হ্যাঁ, সবাই তো আমাকেও পছন্দ করে না, হ্যাঁ, সবাই তো সব, যেমন রাজনৈতিক দল আছে, সব রাজনৈতিক দল সবাই পছন্দ করে না। হ্যাঁ, তো এখন সত্যটা তো বলতে হবে, আমরা যেই যেই অবস্থানে আছি, এটাই হলো আমার অনুরোধ। হ্যাঁ, এবং আলেম ওলামারা আপনারা ইসলাম প্রচার করবেন, আপনাদের দায়িত্ব। হ্যাঁ, কিন্তু ইসলাম প্রচার এইভাবে ভাঙচুর করে পৃথিবীর কোনো ইতিহাসে আছে কি না আমি জানি না। আর প্রকৃত আলেম ওলামা যারা আছেন, অবশ্যই যারা আছেন তাদের বক্তব্য এই মুহূর্তে খুবই জরুরি দরকার। যারা নবীকে, আমার কথা হলো, আমি বারবার একটা কথা বলবো, তাদের সাথে আমার কোনো কথা নাই যারা নবীকে মাটি মনে করে, তাদের সাথে আমার কোনো কথা নাই। যারা ঈদে মিলাদুন্নবী মানে না, তাদের সাথে আমার কোনো তর্ক কথা নাই। যারা অলিয়া উলিয়াকে মানে না। এখন ভণ্ড যদি হয়ে থাকে অলিয়া উলিয়ার দরবার, যেটা ভণ্ড, এটা আপনার তো প্রশাসনের মাধ্যমে তদন্ত করেন, করে দেখেন এখানে এই ভণ্ডামি কি চলে। আর আপনার এই দায়িত্ব কে দিছে? ভাইঙ্গা ফালান।
এটা তো কোনো দায়িত্ব কাউকে দেওয়া নাই। আপনি একটা রাস্তায় একটা মাতাল, আপনি একটা মাদ্রাসায়, বহু মাদ্রাসায় তো বলৎকারী হচ্ছে, তা আপনি মাদ্রাসা ভাঙতে পারবেন? বলৎকারী যে করছে তার বিচার করবেন, তাকে আইনের আওতায় আনা হয়। হ্যাঁ, তো এখন একটা খানকার নাম দিয়ে, মাজার নাম দিয়ে গাঞ্জার আসর থাকতে পারে, কি করবেন আপনারা? আপনারা তাকে আইনের আওতায় আনেন। এভাবে গিয়ে মাজার আক্রমণ করবেন, এটা কোনোদিন ইসলামও সমর্থন করে না, আমরাও করি না। হ্যাঁ, ভালো থাকবেন। আর আমি তীব্র নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করছি, ঘৃণা জ্ঞাপন করছি যারা ইসলাম এর নাম দিয়ে, ইসলাম নামধারী যারা আগেও এইভাবে ছিল, তারা আগেও নামাজিও ছিল, তারা কোরআনে হাফেজও ছিল একদল, তারা নবীকে মানত না।